হ্যালো বন্ধুরা, আমি সুজয় ব্লগ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। আজ আমি কুম্ভ মেলা সম্পর্কে কিছু বলবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন। কুম্ভ মেলার তাৎপর্য ও গুরুত্ব কী? কুম্ভ মেলা ইতিহাস, কেন কুম্ভ মেলা করা হয়, জানুন এই বিষয়ে কিছু কথা বলবো আজ। কুম্ভ মেলা হিন্দুদের জন্য ধর্মীয়ভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি কুম্ভ অনুষ্ঠানে লক্ষ লক্ষ হিন্দু উদযাপনে অংশ নেয়। জাতি, ধর্ম, অঞ্চলের সমস্ত জাগতিক বাধা নির্বিশেষে কুম্ভ মেলা সাধারণ বা ভারতীয়দের মন এবং কল্পনার উপর একটি মন্ত্রমুগ্ধ প্রভাব বিস্তার করেছে। এই কুম্ভ মেলা উৎসবটি সারা ভারত থেকে সবচেয়ে আশ্চর্যজনক সাধুদের দ্বারা পরিদর্শন করা হয়। কিছু বিখ্যাত সাধু গোষ্ঠী হলো যেমন নাগা সাধুরা, এমনই একজন যারা কখনো কোনো কাপড় পরে না এবং ছাইয়ে সমস্ত শরীর মাখানো হয়। তাদের লম্বা ম্যাটের চুল আছে, যাকে জট বলে বা জটা বলে, এবং তারা তাপ এবং ঠান্ডার চরম ধারা প্রভাবিত হয় না। ঊর্ধ্ব বাহুরা, যারা কঠোর তপস্যার মাধ্যমে দেহ স্থাপনে বিশ্বাসী। পরিবেশক, যারা নীরবতার ব্রত নিয়েছে এবং মানুষকে তাদের পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য ছোট ছোট ঘন্টা বাজিয়ে চলেছে। এবার আরেকটা জিনিস হলো শীর্ষাসীনরা, ওই একটা লাইন নাগা সাধুদের মধ্যে চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে থাকে এবং তাদের মাথার উপর দাঁড়িয়ে ঘন্টার মধ্যে ঘন্টার জন্য ধ্যান করে। কল্পবাসীরা, যারা সারা মাস কুম্ভের গঙ্গার তীরে আচার অনুষ্ঠান এবং দিনে তিনবার স্নান করে। গেল এটা নাগা নাগা সাধুদের ব্যাপারটা। এখন বলবো মানুষ কেন কুম্ভ মেলায় যায়। কুম্ভ মেলা মানবতার বৃহত্তম সমাবেশ। কুম্ভ মেলা বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ। এই কুম্ভ মেলাটি ভারতে অনুষ্ঠিত হয়। পাপ দূরকরণ এবং ডুব দিন একটি ইচ্ছা করুন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে এটি পৃথিবীর একমাত্র সময় এবং স্নান যেখানে একজন ব্যক্তি তার পাপগুলিকে পাপগুলিকে বর্জন করিতে পারে এবং জন্ম ও পূর্বজন্মের দুষ্ট চক্র থেকে নির্বাণ অর্জন করিতে পারে। পবিত্র গঙ্গায় ডুব দিয়ে একজন ব্যক্তি সমস্ত পাপ ধুয়ে ফেলতে বলা হয়। একটি দিয়া জ্বালান এবং একটি ইচ্ছা করুন, সেগুলো সত্য হয়। প্রয়াগ বা সঙ্গমে প্রয়াগ বা সঙ্গমে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনের তাৎপর্য সম্পর্কে ঋগ্বেদে উল্লেখ আছে। তাছাড়া বরাহ পুরাণ এবং মৎস্য পুরাণে এই আচারের তাৎপর্য সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। একটি বিশ্বাস আছে যে বিদ্বান ভরদ্বাজের আশ্রম, যেখানে ভগবান রাম, লক্ষ্মণ এবং সীতা তাদের বনবাসের সময় থাকতেন, সঙ্গমে অবস্থিত ছিল। কথিত আছে যে মহান শঙ্করাচার্য এবং চৈতন্য মহাপ্রভু সহ বেশ কয়েকজন সাধু সঙ্গমে পরিদর্শন করেছিলেন এবং কুম্ভ মেলা পর্যবেক্ষণ করেছিলেন। মহান ভারতীয় মহাকাব্য যেমন রামায়ণ এবং মহাভারত উল্লেখ করেছে যে সঙ্গমে ভগবান ব্রহ্মা একটি যজ্ঞ পরিচালনা করেছিলেন। তাছাড়া কুম্ভ মেলায় পবিত্র স্নান। কুম্ভ মেলা শুভ উপলক্ষে, শুভ পূর্ণ উপলক্ষে পবিত্র নদী স্নান ভারতের লক্ষ লক্ষ মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকলাপ কার্যকলাপ। একটি বড় তাঁবুর শহর তৈরি করা হয়েছে এবং তীর্থযাত্রীরা পাণ্ডাদের মালিকাধীন তাঁবুতে এবং বিভিন্ন আশ্রমে থাকে। অন্যরা অন্যরা কেবল মাটিতে শিবির স্থাপন করবে বা প্রকৃত স্নানের দিনের জন্য ওরা স্নান ফিরে আসবে এখানে এবং স্নান করে আবার চলে যাবে। এই স্নানের দিনগুলির মধ্যে কিছুকে রাজকীয় হিসাবে মনোনীত করা হয় এবং দিনগুলিতে নাগা সাধু প্যারেড করে এবং স্নান করে। অন্যান্য দিনে এখনও মানুষ স্নান এবং অন্যান্য ঘটনা এবং এলোমেলো মিছিল করে, এলোমেলোভাবে আর কি মিছিল করে। কুম্ভ মেলার যে অনুষ্ঠান, সেই কুম্ভ মেলার অনুষ্ঠান সম্পাদীয়। সেই কুম্ভ মেলায় সম্পাদীন প্রধান আচার হলো আচার স্নান। হিন্দুরা বিশ্বাস করে যে অমাবস্যা সবচেয়ে শুভ, বিশেষ করিয়ে যে মৌনী অমাবস্যা, সে অমাবস্যা সবচেয়ে শুভ দিনে পবিত্র জলে নিজেদের নিমজ্জিত করা তাদের তাদের এবং তাদের পূর্বপুরুষদের পাপ থেকে মুক্তি দেবে। এইভাবে পূর্বজন্মের চক্রের অবসান ঘটাবে। তীর্থযাত্রীরা এই দিন সকাল তিনটা থেকে স্নান করতে সারিবদ্ধ হতে শুরু করে। সূর্য ওঠার সাথে সাথে সাধুদের বিভিন্ন দল স্নান করতে নদীর দিকে মিছিল চলে যায়। নাগারা সাধারণত নেতৃত্ব দেয়। যখন প্রতিটি দল আরও জাঁকজমক ও ধুমধাম করে অন্যদের ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। মুহূর্তটি জাদুকরী এবং সবাই এতে নিমগ্ন থাকে। স্নানের পরে তীর্থযাত্রীরা তাজা কাপড় পরে নদীর তীরে পূজা করতে এগিয়ে যান। তারা তখন বিভিন্ন বক্তৃতা শুনে ঘুরে বেড়ায়। এই হলো কুম্ভ মেলা সম্পর্কে কিছু কথা বলা। যদি আপনাদের কিছু শুনে ভালো লাগে তবে অবশ্যই আমাকে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, যাতে আমি আগামী দিনে কিছুটা হলেও নতুন কিছু দেখাবার চেষ্টা করব। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।